হাই বন্ধুরা, আমার ব্লগ শুরু। আমি ফার্স্ট, দ্বিতীয়বার, সরি, দ্বিতীয়বার আমি থাইল্যান্ড যাচ্ছি। আজ আমরা বিমানে উঠলাম। এই যে আমার বিমানের ভিতরের অংশ, এটা থাইল্যান্ড থাই এয়ারওয়েজ একটা বিমান। দেখেন কত সুন্দর একটা বিমান। আর আমাদের দেশের বিমান সব লক্কর চক্কর, মানে 6 নাম্বার বাস হইতে ভালো মনে হয়। দেখেন কত সুন্দর, কত লাক্সারি একটা বিমান, মানে সিটগুলা, ওদের ডিসিপ্লিন সব কিছু মিলে অনেক ভালো। তো এই যে আমরা নামলাম এয়ারপোর্টে, এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ করছি, শেষ করে এখন এই যে যাচ্ছি আমরা বাহিরে হবো। দেখতে থাকুন সবাই, সামনে অনেক মজার খুব সুন্দর একটা দৃশ্য আছে, দেখতে পারবেন। এই যে আমরা এখন বোটে উঠবো। দেখেন আল্লাহর কত সুন্দর একটা সৃষ্টি নিয়ামত, কত সুন্দর সমুদ্র। এই জায়গায় গেলে যে কারো মন ভালো হয়ে যাবে, যে কোনো। এই যে দেখুন, দেখুন সামনে এই যে কি নীল সমুদ্র পানি। আমি তো দেখা পুরো আমার মন সব পুরো ভালো হয়ে গেছে গা। এত সুন্দর, আল্লাহর রহমত কত। দেখুন সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে আমার রুমে চলে আসলাম, এটা আমার রুম, থাকবো এই জায়গায়। ঠিক আছে, হ্যাঁ, সবাই ভালো।